নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব মটরশুঁটির একটি নতুন স্ন্যাক্স রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মটরশুঁটির স্ন্যাক্স বানাবার জন্য কিছুটা আলুর প্রয়োজন হবে। তো এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি প্রথমে কেটে নেব। আগের থেকে আলুগুলো ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন কেটে নিলেই হবে। এরকমই সাইজ করে কেটে নেব। এই আলুগুলো কিন্তু আপনারা চাইলে আগের থেকে সেদ্ধ করে রেখে দিতে পারেন, তবে আমি মটর সেদ্ধ করব সেজন্য আলুর সঙ্গে সেদ্ধ করে নেব। আলুগুলো এইভাবে কেটে নিয়েছি আর এখন আমি একটি পাত্রে নিয়ে নেব। ভালো করে ধুয়ে নেব আরও একবার। তারপরে এই আলুর জলের থেকে তুলে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নেব। আমি সসপ্যানের মধ্যে সেদ্ধ করব, তো আপনারা কড়াইতে বা ডেকচিতে যাতে করে আপনাদের সুবিধা হবে সেটাতে করে সেদ্ধ করে নিতে পারবেন। তো দেখুন, এখানে এক কাপ মটর দিয়ে দিলাম দুটো আলুর সাথে। মটরটাও আমি আগের থেকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন কিছুটা জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের চুলা জ্বালিয়ে বসিয়ে দেব। ভালো করে ফোটার অপেক্ষা করব। ফুটে গেলে একটু হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আমি এখানে একটি হাতা দিয়ে এইভাবে উল্টে পাল্টে সব দিকটা যাতে সেদ্ধ হয় নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি একটি কাঁটা চামচ নিয়ে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা আলু কিন্তু আমি দেখে নিচ্ছি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। ভালো করে না সেদ্ধ হলে পরে কিন্তু দানা দানা থেকে যাবে। মটরগুলো যেহেতু শেষের দিকে, এখন শীতের শেষ, তো এখন মটরগুলো কিন্তু একটু শক্ত হয়ে গেছে, সেজন্য মটরগুলো এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুর সাথে ম্যাশ করে নেব যতটা ম্যাশ করা যায়। গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। এখন নামিয়ে নিয়ে একটি ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে জলগুলো ঝরিয়ে নিয়েছি। এখন মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। গরম থাকতে থাকতে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন কিন্তু শীতকালের আলু একটু ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই আগের থেকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। গরম গরম আলু যদি আমরা ম্যাশ করি খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। এইভাবে কাঁটা চামচ দিয়ে কিছুটা ম্যাশ করে নিতে নিতে কিছুটা ঠান্ডা হয়েছে হাত দেওয়ার মতো। এখন আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তো যতটা এইভাবে কাঁটা চামচ দিয়ে করা যায় করে নিচ্ছি দেখুন। তারপরে হাত দিয়ে ভালো করে ম্যাশ করতে হবে। মটরগুলো কিন্তু কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ হবে না, সেজন্য হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করতে হবে। একটা একটা মটরশুঁটি এইভাবে যদি আপনাদের মনে হয় গোটা গোটা থেকে গেছে কোনো অসুবিধা নেই।
এভাবে ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। আজকের রেসিপিতে আমি পেঁয়াজ দেব না, আপনারা চাইলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দেব মশলা। এখানে হামনদিস্তার মধ্যে আমি দিয়েছি দুই ইঞ্চি আদা, দশটা এখানে ছোট ছোট রসুনের কোয়া দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এক মুঠি ধনে পাতা দিয়ে দিয়েছি কুচিয়ে, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। হাফ চা চামচ দিয়েছি এখানে ধনের গুঁড়ো, এক চা চামচ দেব জিরার গুঁড়ো। আমি এখানে জিরার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করছি। দিয়ে দেব আমচুর পাউডার এখানে এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দেব গরম মশলার পাউডার। এখন আমি দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য চার টেবিল চামচ বেসন। আপনাদের কাছে যদি বেসন হাতের ধারে না থাকে কর্নফ্লাওয়ার দিতে পারেন বা কিছুটা ময়দা আর কিছুটা চালের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু সুন্দর বাইন্ডিং হবে আর সুন্দর মুচমুচে হবে। সব কিছু দেওয়ার পরে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে চটকে চটকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে চটকে চটকে মেশালে কিন্তু খুব ভালো মেশানো হবে। দেখুন আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন একটু একটু করে এখানে মিশ্রণ নিয়ে আমি স্ন্যাক্সগুলো গড়ে নেব। তো স্ন্যাক্সগুলো আমি কিভাবে গড়ছি দেখুন, আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি এইভাবে একটু ওভেল শেপ দিয়ে নেব। একটা গড়ে নিয়েছি দেখুন, এইভাবে বাকিগুলোও গড়ে নেব। আরও একটা গড়ে আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সহজ। কিছুটা করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এইভাবে নিয়ে একটু লম্বাটে করে করে নেব, ঠিক যেমনভাবে আমরা লম্বা লম্বা মিষ্টি বানাই বা ল্যাংচা বানাই সেইভাবে। তো দেখুন এইভাবে বানিয়ে নিয়েছি সবগুলো। এখানে এই বাটির মধ্যেও কিছুটা আছে। সবগুলো আমি এখন ভেজে নেব। আপনারা চাইলে কিছুটা কন্টেনারে করে তুলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন পরে ভাজার জন্য। তো আমি আজকে সবগুলো একসাথে ভেজে নেব। প্রয়োজন মতো ভেজে নেওয়া যায়, আপনারা চাইলে কম বেশি ভেজে নিতে পারেন। তো এখন গ্যাসের চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে রিফাইন তেল গরম করে নিয়েছি। খুব বেশি গরম হওয়ার আগে স্ন্যাক্সগুলো ছেড়ে দেব। প্রথমে আমরা মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেব। অল্প অল্প রং আসতে শুরু করলে তারপরে মিডিয়াম আঁচ থেকে লো ফ্লেমে করে দেব, যাতে ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়।
অল্প অল্প করে চামচে করে তেল তুলে নিয়ে এইভাবে স্ন্যাক্সগুলোর ওপরে দিয়ে দেব। তাতে কী হবে, ওপরটাও একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে আর সুন্দরভাবে ফুলে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই খুব সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে। আমরা যেভাবে স্ন্যাক্সগুলো দিয়েছিলাম তার থেকে অনেক বড় সাইজ হয়ে গেছে। আর দেখুন এইভাবে চামচ দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। এখন দেখুন খুব সুন্দর রং এসে গেছে। এখন যদি আমাদের ভালো করে ভাজা হয়ে যায়, গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, যাতে করে তেল না অ্যাবজর্ব করতে পারে। হাই ফ্লেমে দিয়ে যদি আমরা লাস্টের দিকে ভেজে নিই যে কোনো স্ন্যাক্স, তাহলে কী হবে, তেলটাকে ছেড়ে দেবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি আর দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, কেন কি গ্যাসের ফ্লেমটা আমরা বাড়িয়ে দিয়েছি সুন্দর রং হওয়ার জন্য। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমরা তুলে নেব। আট থেকে দশ মিনিট লাগবে কিন্তু এক একটা ব্যাচ ভাজতে। সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর স্ন্যাক্সটা তৈরি হবে। কতটা লোভনীয় লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রথম ব্যাচটা আমি তুলে তেলটাকে ঝরতে দিয়ে দেব। ভালো করে যাতে তেলটা ঝরে যায় সেজন্য আমি আলাদা একটা জায়গায় রেখে দিচ্ছি। আর বাকিগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। বাকি স্ন্যাক্সগুলো আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। বাকিগুলো একসাথে কিন্তু ভেজে নেওয়া যাবে। একইভাবে গোল্ডেন ব্রাউন করে সবগুলো আমি তুলে নেব। তো দেখুন আমি যেগুলো তেল ঝরতে দিয়েছিলাম প্লেটের মধ্যে রেখে দিলাম, আর বাকিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। বিকেলবেলায় বাচ্চাদের দিতে পারবেন, নিজেরাও খেতে পারবেন, বাড়িতে অতিথি এলেও কিন্তু দিতে পারবেন। রমজান মাস এসে গেছে, ইফতারের জন্যও কিন্তু এইগুলো বানিয়ে নিতে পারবেন। খুবই সুস্বাদু হবে আর খুব বেশি কিন্তু তেল লাগে না। ডিপ ফ্রাই করছি দেখে মনে ভাববেন না যে অনেকটা তেল লেগে গেছে, এখানে কিন্তু তেল চপচপে হয় না, খুব সুন্দরভাবে ভাজা হয়, দারুণ টেস্টিও হয় আর মুচমুচেও হয়। ওপরটা মুচমুচে থাকে, ভিতরটা অল্প অল্প নরম থাকে। সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইরকমই মজার মজার রেসিপি আসতে চলেছে রমজান মাসের জন্য। রমজান মাসের জন্য স্পেশাল কিছু নাস্তার রেসিপি আমার চ্যানেল থেকে আসবে, আপনারা ফলো করবেন, দেখবেন। একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হবে। এই রকমই দেখতে হবে, দুর্দান্ত স্বাদ। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।